তো গাইস, আবারও কিন্তু তোমাদের জন্য একটা কোনো সুখবর হতে চলেছে, সেটি হলো আইসিডিএস অঙ্গনওয়াড়ি 2026-এর জন্য নতুন ভ্যাকেন্সি আসতে চলেছে। তো কবে থেকে অ্যাপ্লাই হবে, শিক্ষাগত যোগ্যতা কীরকম চাওয়া হচ্ছে, তো আমি এই ভিডিওটির মাধ্যমে তোমাদেরকে আমি ফুল ডিটেলস আমি জানিয়ে দেবো। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো স্কিপ না করে। তো চলো ভিডিওটি শুরু করা যাক, কী বলা হয়েছে। পশ্চিমবঙ্গ সরকার শীঘ্রই WB ICDS recruitment 2026-এর অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে। মহিলা ও শিশু উন্নয়ন দপ্তরের অধীনে বিভিন্ন পদে নিয়োগ হবে, যেমন supervisor Anganwadi worker, Anganwadi helper ইত্যাদি। চাকরি প্রার্থীদের জন্য এটি একটি বড় সুযোগ। বিষয় ও হচ্ছে বিস্তারিত। সংস্থা Women Child Development Department, West Bengal. নিয়োগ board West Bengal Public Service Commission. পদের নাম supervisor Anganwadi worker, Anganwadi helper. মোট শূন্যপদ অফিসিয়াল বিজ্ঞপ্তিতে প্রকাশিত হবে 2025-এ মোট 2954টি শূন্যপদ ছিল। যোগ্যতা গ্রাজুয়েট অথবা উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক পাস পদের ভিত্তিতে। বয়সসীমা 18 থেকে 39 বছর, রিজার্ভেশন ভিত্তিক ছাড় প্রযোজ্য। বেতন স্কেল 7,100 থেকে 37,600। সুপারভাইজার, ওয়ার্কার অথবা হেল্পার পদে নির্দিষ্ট ভাতা। আবেদন মাধ্যম অনলাইন, WBPSC অথবা ICDS অফিসিয়াল ওয়েবসাইট। নির্বাচনী প্রক্রিয়া লিখিত পরীক্ষা প্লাস সাক্ষাৎকার প্লাস নথি যাচাই। আবেদন ফি সাধারণত 160 টাকা, এসসি, এসটি, PWD প্রার্থীদের জন্য ফি নেই। অফিসিয়াল ওয়েবসাইট, এই যে এখানে যে তোমরা যে লিঙ্কটি দেখতে পাচ্ছ, তোমরা এখানে গিয়ে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এরপর বলছে দেখো শূন্যপদ, ভ্যাকেন্সি ডিটেলস। সুপারভাইজার মোট হচ্ছে 2954টি পদ। ওয়ার্কার জেলাভিত্তিক শূন্যপদ, যেমন পশ্চিম বর্ধমান জেলার 845টি পদ ছিল। হেল্পার হচ্ছে জেলাভিত্তিক শূন্যপদ। এরপর বলছে দেখো শিক্ষাগত যোগ্যতা। সুপারভাইজার যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েট ডিগ্রি, ওয়ার্কার অথবা হচ্ছে হেল্পার ন্যূনতম মাধ্যমিক, কিছু জেলার 7 পাস, 8 পাস। বাংলা ভাষা পড়া, লেখা ও কথা বলার দক্ষতা থাকা আবশ্যক। বয়স সীমা সাধারণত প্রার্থীর ক্ষেত্রে 18 থেকে 39 বছর, এসসি এসটি প্রার্থী সর্বোচ্চ 44 বছর পর্যন্ত, ওবিসি সর্বোচ্চ 42 বছর পর্যন্ত, PWD প্রার্থী অতিরিক্ত ছাড় থাকবে। এরপর বলছে দেখো বেতন কাঠামো, স্যালারি। পদ হচ্ছে দেখো সুপারভাইজার, আনুমানিক বেতন বা হচ্ছে ভাতা 7,100 থেকে 37,600 প্লাস গ্রেড পে 3,600। ওয়ার্কার 12,000 থেকে 15,500, হেল্পার 8,250 থেকে 10,500। এরপর বলছে দেখো হচ্ছে টেন্টেটিভ।
ফর্ম ওপেনিং ডেট 2026-এর ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ। অ্যাপ্লাই স্টার্ট ডেট 2026-এর ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ। লাস্ট ডেট অফ অ্যাপ্লাই 2026-এর মার্চ মাসের শেষ সপ্তাহ। পেমেন্ট লাস্ট ডেট 2026-এর মার্চ মাসের শেষ সপ্তাহ। কারেকশন উইন্ডো 2026-এর এপ্রিল মাসের প্রথম সপ্তাহ। Written exam date June July 2026। Interview date September অথবা হচ্ছে অক্টোবর। ফাইনাল রেজাল্ট নভেম্বর বা অথবা ডিসেম্বর। তো ভিডিওটি তোমাদেরকে কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তোমরা অবশ্যই এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবে এ ধরনের লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।